মাটির তলা থেকে ভেসে আসছে রহস্যজনক আওয়াজ। এই আওয়াজ ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম রেওড়া গোপালপুর খামারপাড়া এলাকায় স্থানীয় মানুষজন হঠাৎই রহস্যজনক আওয়াজ শুনতে পান বুধবার। তারপরেই তারা লক্ষ্য করেন একটি গাছের তলায় গর্ত থেকে রহস্যজনক আওয়াজ বের হচ্ছে। এরপরই তারা দেখেন সেখান থেকে জলের উপর থেকে কোনো গ্যাস অথবা হাওয়া বের হচ্ছে, আর তারপরেই হচ্ছে আওয়াজ। এলাকাবাসীরা জানাচ্ছেন এই যে জায়গা দিয়ে যে হাওয়া বেরোচ্ছে সেই জায়গা দিয়ে কোনো গ্যাসের লাইন যায়নি অথবা সজলধারা জলের কোনো পাইপ লাইনও নেই। ঘটনাটি প্রথমেই সকলে স্বাভাবিক মনে করলেও বেশ কয়েকদিন ধরে একই রকম আওয়াজ হওয়ায় রহস্য ঘনীভূত হচ্ছে। স্থানীয় মানুষজন জানাচ্ছেন দিনের বেলা থেকে রাতের দিকে আওয়াজ যেন বাড়তে থাকছে। বেশ দূর থেকেই শোনা যাচ্ছে এই রহস্যজনক আওয়াজ। কোথা থেকে বের হচ্ছে এই আওয়াজ তা নিয়ে রহস্য ঘনীভূত হয়েছে। এই অজানা আওয়াজ ফিরে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। দূর দূরান্ত থেকে মানুষেরা দেখতে আসছেন। স্থানীয় মানুষজন আগুন লাগিয়ে দেখতে যান সেখানে কোনো বিষাক্ত গ্যাস বেরোচ্ছে কিনা, কিন্তু ওই জায়গায় যেখান থেকে আওয়াজটি হচ্ছে সেখানে আগুন নিয়ে যাওয়ার পর আগুনের তীব্রতা বেড়ে যাচ্ছে। সকাল থেকে উৎসুক মানুষ ভিড় জমাতে শুরু করেছেন এলাকায়। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report,
News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।